বার্গারের দোকান আছে, বার্গারটা খেয়েই যাই।
এই জায়গায় কি ভালো বার্গার পাওয়া যায়? আর আপনি আছেন আমেরিকা থেকে, আমি আছি ইতালি থেকে, এই জায়গায় ফুটপাতে বার্গার খাওয়া যাবো
আজকে এই জায়গায় খাই, ফাঁকে দেওয়ার দরকার নাই, এই জায়গায় খাই।
কি ফুটপাত? তাহলে বসেন, হ্যাঁ বসেন,
কি বার্গার খাইবে?
দেন একটা অর্ডার দেন। এখন কোনটা আছে? আমরা তো ভিআইপি বার্গার ছাড়া খাই না। আপনি থাকেন আমেরিকা, আমি থাকি ইতালি, এখানে কোনটা খাইবেন দেন, একটা দিলি হয়, সমস্যা নেই। ওইটার মামা দেন, মামা দেন, মামা দেন, মামা আমেরিকায়।
স্পেশাল বার্গার আছে?
আছে স্পেশাল লাইফ
রাইন মামা, আমি স্পেশাল ছাড়া খাই না মামা, বুঝছেন?
স্পেশাল, ওকে, তাহলে স্পেশাল আছে
এই স্পেশাল ছাড়া খাই না।
এ থাকে কোরিয়া, আমি থাকি জাপান, ঠিক আছে?
আপনারা।
ভালো স্পেশাল কি আছে ওইগুলো সব নিয়ে আসেন।
যদি স্পেশাল থাকে ওখানে সব নিয়ে আসেন, যান, দেরি করেন না, আমাদের এই টাইম আছে।
টাইম নাই, Time short. ঘড়িটার দাম জানো তো?
কত
1.5 লক্ষ রিয়াল।
এটার খবর জানেন? ইতালি থেকে জাহাজ ভাড়া আনছি 1.5 লক্ষ দিয়ে।
ওইটা তো সাথে সাথে যাবে।
ও আপনি তো চালু আছেন একবারে।
হ্যাঁ, কারণ আমাদের অনেক কাস্টমার তো রেডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ব্যবসা কতদিন ধরে করেন?
ব্যবসা করতেছি প্রায় 4-5 বছর ধরে করতেছি।
ব্যবসা কিরকম চলে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে।
চলেনি ভালোই মোটামুটি।
হ্যাঁ চলতেছে, আল্লাহ দিলে ভালোই চলতেছে।
মাসে কত টাকা ইনকাম হয়?
মাসে হয় ভালোই, লাখ খানেক টাকা।
আর কইতাছেন ভালো ব্যবসা চলতেছে, এটা কিসের ব্যবসা? এই ফুটপাতে কিনা বিষয় কয় টাকা কামাই করা যায়?
দাম জানো?
না খান না আপনারা, কত?
এই গরুটার দাম জানেন?
দাম জানো?
গরু আপনার গরু, এই গরুর দাম জানেন?
আরে আমারটার দাম জানো?
এই ইতালি থেকে আনছি, ইতালি,
না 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 না, না, কত দাম, কত রে?
কিসের ইটালি?
এটার দাম জানেন? এটা 6 লাখ টাকা খালি বিমান ভাড়াই গেছে।
কত এটা দাম? কোন কি?
6 লাখ, আর এটা 8 লক্ষ রিয়াল গেছে খালি।
ওরা আইন কথা করে আইন।
এটার কালারটা দেখতি
আচ্ছা আচ্ছা, আচ্ছা আমার একটা কল আছে, আমি একটু কল।
মামা এ লোকের কলা কি কয়,
হ্যালো
মাথা নষ্ট।
মাথা নষ্ট।
বস, ব্যবসা তো বেশি ভালো যাইতেছে না।
আবার আইফোন চালাই দিই,
দুইটা বার্গার বেচলাম এই মাত্র 10 লাখ টাকা।
আমার তো পেট বোঝাই।
আমার চোখের বোধ রেস্টুরেন্ট না, তার 10,000 টাকা বার্গার করে আমি আর আপনি কি করলাম ভাই?
ভাই ভাই ভাই,
কি ভাই, কি ভাই,
ভাই পরামর্শ আছে ভাই,
আমরা তো খাইতে পারব না,
কে খাইতে পারবেন না কে?
কারণ এ জায়গায় অনেক দুর্গন্ধ, ঠিক আছে?
দুর্গন্ধ আর এই জায়গায় দেখেন পরিবেশ।
পরিবেশ তো ভালো না, খাইতে পারবো না তো।
আরে ভাই, থেকে আইসেন নাকি কোনো
আর মামা মামা আমি বলে এটিএম কার্ডটা তো রেখে আইছি বাসায়।
ও তুমি এটা রেখে আর এই জায়গায় তো দুর্গন্ধ, এই জায়গায় তো খাওয়া যাবে না।
বিদেশ থেকে আইসেন নাকি কই থেকে আইসেন বোঝা পারছেন।
না না না, এই জায়গায় কি এটিএম কার্ড আছে?
5 টাকা করে 10 টাকা দিয়েন খান। এটিএম কার্ড হইব না, না ক্যাশ দিতে হইব।
এই আমাকে ছোট মনে হয় নাকি? আমাদেরকে দেখে ব্যবসা দেখে গেটা দেখে কি আমাদের বড় লোক মনে হয় নাকি?
5 টাকা করে 10 টাকা দিয়েন, 10 লাখ ধন লাগবো না, খান খান, ওকে।
ধর ফুটপাতের খাবার কামনা চলেন যাই।
বন্ধ জায়গায় জায়গায় খাবার।